আমি লন্ডন লার্নিং হাব থেকে সেরু এবং লাইভ দুটোটা করছি এবং সাইদ ভাইয়ের যে টেকটিস, মেইন আমার ইয়াটা হলো সাইদ ভাইয়ের যে টেকটিসগুলো দেয় এগুলো আপনি ফলো করবেন, একশো পার্সেন্ট পাস। এবং আমরা যেগুলো পড়ছি এগুলো একশো পার্সেন্ট কমন।
আমি B1 দিছিলাম লাস্ট ডিসেম্বরের আট তারিখ। তো আমি প্রথমে ভাবছিলাম যে না, আমি পারতাম না। পরে আমি B one learning hub আইয়ে ক্লাস করার পরে মানে আমি নিজে একটু কনফিডেন্ট হয়েছি। তারপরে পরীক্ষাতে আলহামদুলিল্লাহ পাস করছি।
আসলে এখানে সব কিছুই সুন্দর, স্টাডি করলে আর ভাইয়ের যে নিয়ম আছে এই নিয়মটা ফলো করলে ইনশাল্লাহ পাশ হয়ে যাবে। আমি এখানে সেরক পরীক্ষায় পাশ করছি এবং বিএল আপনার B1 TFL যেটা, ওটাও পাশ করছি এখান থেকে, ইংলিশ স্পিকিং লিসেনিং যেটা।
আমাদের রিসেন্টলি আমাদের লন্ডন লার্নিং হাব থেকে যে সমস্ত ভাই বোনেরা ইংলিশ B1 এবং Life in the U K টেস্টটা পাশ করেছে ব্রিটিশ পাসপোর্ট অ্যাপ্লিকেশনের জন্য, এবং যারা ওয়ার্ক পারমিটের জন্য বি টু পাশ করেছে এবং যারা টিএফএল এর স্পিকিং লিসেনিং অ্যাসেসমেন্টটা পাশ করেছে, তাদেরকে আমাদের সেন্টার তরফ থেকে আজকে আমরা সার্টিফিকেট এবং দেওয়া হয়েছে তাদেরকে, এবং তাদের এই অ্যাচিভমেন্টটা আজকে আমরা আমাদের সেন্টারে সেলিব্রেট করলাম।
Life in the U K আমি পাস করছি এখান থেকে। যেদিন এখানে তারা ক্লাস শেষ হয় তার দুই দিন বাদেই আমার এক্সাম আছিল। তো এক্সাম আমি ফিফটিন টোয়েন্টি মিনিটের ভিতরে অল আনসার শেষ করছি এবং যা এখান থেকে আমরা পড়ে গেছি সব কিছুই কমন পড়ছে।
আমি লার্নিং হাব থেকে B one exam pass করছি। আর আমার আমার মনে হয় স্যারের যে স্যারে যেরকম আমার আমরা আমাদের প্র্যাকটিস করান, খুব ভালো একটা প্র্যাকটিস করান। আমরা যদি মনোযোগ দিয়ে ক্লাস করতে পারি, তাইলে ইনশাল্লাহ আমরা সবাই ভালো রেজাল্ট করব।
আমাদের এই লন্ডন লার্নিং হাবে আমাদের কমিউনিটির মানুষের কথা মাথায় রেখে আমরা যখন কোর্সগুলো ডিজাইন করি তখন অত্যন্ত সহজভাবে ডিজাইন করি যাতে এটা তাদের বুঝতে সুবিধা হয়। আমাদের যেমন ফর এক্সাম্পল আমাদের Life in the U K কোর্সটা করানোর জন্য আপনারা জানেন Life in the U K সিলেবাসটা কিন্তু গত বছর হোম অফিস আপডেট করেছে। তো আমরা এই আপডেটের ভার্সনটা আমরা আমাদের কমিউনিটির মানুষের জন্য সুন্দর বই আকারে একবারে পুরো সিলেবাসটা আমরা এই বইতে নিয়ে এসেছি, আপনারা যদি দেখেন, এবং পুরো বইটা আমরা ইংলিশ টু বাংলা ট্রান্সলেট করেছি আমাদের কমিউনিটির মানুষের বোঝার জন্য। প্রত্যেক পাতায় পাতায় যে সব ইনফরমেশনসগুলো ইংলিশও দেওয়া আছে এবং বাংলায়ও দেওয়া আছে। তো এই কোর্সটা করে যারা করেছে আলহামদুলিল্লাহ তারা আমাদের এখানে হান্ড্রেড পার্সেন্ট প্রায় সবাই পাশ করে গেছে Life in the U K টেস্টটা। সাথে বি ওয়ানও যারা ব্রিটিশ পাসপোর্টের জন্য লাগে তারাও B one টেস্টটা পাশ করেছে, এবং সব ক্যাটাগরি আমরা সব ক্যাটাগরি ইংলিশ কোর্সগুলো আমাদের সেন্টারে করাই।
আমি রিডিং, স্পিকিং, ভোকাবুলারি নিজে থেকে অনেক কিছু জানি, বাট কমিউনিকেট করার যে একটা শক্তি বা পাওয়ার সেটা আমি মানে নিজে থেকে পাইছি না, এটা পাইছি লার্নিং হাব থেকে।
আমার ব্রিটিশ পাসপোর্টের জন্য আমি অ্যাপ্লাই করবো, এই জন্য আমি B one টেস্টটা দিব, এই জন্য ক্লাসটা করতেছি।
ব্রিটিশ পাসপোর্টের জন্য ইউকে গভর্নমেন্ট গত বছর চিন্তা করেছিল এটাকে B1 থেকে বি টু করার জন্য, বাট এখনও এটা বি ওয়ানে রয়েছে। তো আমরা রিসেন্টলি অনেকে বলেছে যে এটা এই বছর হয়তো একটা চেঞ্জ আসতে পারে, এটা হয়তো B1 থেকে বি টুতে নিতে পারে। সো এটা হয়তো আমরা এপ্রিলের পরে জানতে পারবো আর কি।
আর আপনাদের নেক্সট ক্লাস কবে? কোনটার ক্লাস কখন?
আমরা আমাদের এই যে যাবতীয় সব ধরনের ইংলিশ কোর্সগুলো কিন্তু মার্চের ফার্স্ট উইকে শুরু হবে, আর life life in the U K টেস্টটা এই মাসের লাস্টে, ফেব্রুয়ারির লাস্টে শুরু হবে, ক্লাস শুরু হবে।
ক্লাস আপনি কি একসাথে ক্লাস করেন না আলাদা আলাদা ব্যাচ?
আমাদের life in the U K class আলাদা হয়, আমাদের B1 এরপর বি টু ইংলিশ কোর্সগুলো, এগুলো সবগুলো স্টুডেন্টদের প্রয়োজন মোতাবেক এগুলো ডিফারেন্টলি করানো হয়।
আমি এখানে ক্লাস করতে আসছি B1। আমি ব্রিটিশ পাসপোর্ট নিব, এই জন্য। তো স্যার আমাদেরকে অনেক সুন্দর করে বোঝায় এবং পড়ায়।
আর আমি এখানে আসছি লার্নিং হাবে B B two course করার জন্য। আর মূলত আসলে বি টু নয়, আমার ইংলিশটা ডেভেলপ করার জন্য। আমি বাংলাদেশে আমি গণিতের একজন টিচার ছিলাম, ইংলিশে একটু দুর্বল ছিলাম। তো এখানে আসার পরে আসলে আমার ইংলিশটা অনেক ডেভেলপ হয়েছে।